আলু ফুলকপিগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। জিরে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মধ্যে দিচ্ছি টমেটো কুচি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর দুটো ডিম ভেজে রেখেছি, ডিম দুটো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ হতে নামানোর আগে আমি এতে দিচ্ছি একটু গরম মশলা দিচ্ছি। এবার দিচ্ছি ধনে পাতা কুচি।